এই এটা এটা ও এখন এখানে তো ওই
এইটি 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 এই মাটি এই করে মানে
আমরা করে নিয়েছি, ওই পর্যন্ত দোয়া করছি।
আব্বা পিছনে দরজা ভাইঙ্গা তারপরে গেছে।
নতুন দেখে বোঝা যায় না তারা এটা নতুন নতুন করে।
হুম।
ঠিক আছে, চেনেন না।
দাম।
জি।
অনেকেই হয়তো চিনেন না, পরিচয় মনে হয় গতকাল আসে যেহেতু তার সাথে মিটও হয় নাই।
নুরুজ্জামান কাফি একেবারেই সন্তুষ্ট। সে বলেছে যে যে লিগ্যাল অ্যাকশন গুলো এখানে নেওয়া হয়েছে সেগুলো সন্তুষ্ট। তারপরে তার ঘর পোড়ানোর বিষয়ে সরকার থেকে যে সহযোগিতা করা দরকার, ক্ষতিপূরণ দেওয়া দরকার, সরকারি নিয়ম বিধি মোতাবেক সেটা তাৎক্ষণিকভাবে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রদান করা হয়েছে। এরপরে যেহেতু এখানে যে ঘরটা পোড়ানো হচ্ছে, ঘর পোড়ানোতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এই বিষয়ে যদি আরো ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা আমাদের সামনে এসেছে, তো আমরা এখানে এসে আজকে যে এসে যেটা পরিদর্শন করলাম, পরিদর্শন করে এখানে অ্যাসেসমেন্ট নিয়ে আমরা সরকারের কাছে এই বিষয়ে আরো বিস্তারিত প্রতিবেদন দেব, যাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তাকে যেন ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে ওঠা যায়।
দুজন আগুন দিয়েছিলেন, তারা এখনো জেলে আছেন এবং তারা সিক্সটিতেও তারা স্বীকার গেছেন যে আমি জুলাই আগস্ট আন্দোলনে ছিলাম, ধানমন্ডি বত্রিশে ছিলাম, তার জন্য আমার ঘর বাহির থেকে লাগাই পড়াই দিছে, তারা নিজের স্বীকারোক্তি দিয়েছেন আর কি। এখন বাস্তবিকভাবে তো আমার পরিবার সবাই এই ঘরটার ভিতরে ছিলেন, দুইটা পরিবার ছিলেন, তো পুরো ঘরটাই নাই, আমার বিশাল একটা ক্ষতি হয়েছে। এই গভর্নমেন্টের নতুন বাংলাদেশ গড়ার পিছনে সবার মতো আমিও ছিলাম, আমিও কণ্ঠস্বর জুলাই আগস্ট আন্দোলনে আন্দোলন করেছি। স্বৈরাচারের আস্তানা যখন ভেঙে দেওয়া হয় সেখানেও আমি ছিলাম। তো আমার মনে হয় যে আমার যে এত বড় বিশাল ক্ষতি হয়েছে, এখানে আমার এই সরকার আমার পাশে থাকা উচিত, আমার ক্ষতিপূরণ দেওয়া উচিত। কিন্তু যদি দুঃখ প্রকাশ করি তাহলে যে এক বছর প্রায় হয়ে গেছে, এখনো আমার ঘরটা উঠে দেওয়া হয় নাই। তো হয়তো তাদের জটিলতা বা আমারও দুর্বলতা ছিল, দুর্বলতা বলতে আমি নীরব থাকছি, আমি ধৈর্য ধরছি যে কোনো বিশৃঙ্খলা করি নাই। এখন তারা আসছেন, অপেক্ষা করছি এবং সেই সাথে আহ্বান করছি যে আমার ঘরটা ক্ষতিপূরণটা দ্রুত দেওয়া হোক।